নমস্কার। আজ আমার গুরু শ্রী রামকুমার চট্টোপাধ্যায়ের জন্মদিনে, 21শে আগস্ট ওনার জন্মদিন। জন্মদিনের ওনার দীর্ঘ সঙ্গীত জীবনের কিছুটা, খুবই সামান্য, এত ছোট পরিসরে সম্ভব না পুরোটা তুলে ধরা, সঙ্গীত জীবনের কিছুটা আপনাদের সাথে ভাগ করে নেব চেষ্টা করছি। তার সাথে উনি বিভিন্ন আঙ্গিকের বিভিন্ন ধরনের গান গেয়েছেন, তার সামান্য একটু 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 করে ছুঁয়ে যাব। মাস্টারমশাই ছিলেন রামকুমার চট্টোপাধ্যায়, আপনারা নাম শুনেছেন। সঙ্গীত জীবনে, সাংগীতিক জীবনের এক জীবন্ত কিংবদন্তি, পুরাতনী টপ্পা গানের সম্রাট রামকুমার কেবল গায়ক ছিলেন না। একটু পড়ছি, লিখে এনেছি একটুখানি। ছিলেন আমাদের পরম্পরা ঐতিহ্যের শেষ অহংকার। তার মতো সঙ্গীত সংগ্রাহক ভারতবর্ষে বিরল। তিনি সচেষ্ট না হলে প্রাচীন বাংলা গানের একাংশ অজানাই থেকে যেত। যাই হোক, এখন মাস্টারমশাই সম্পর্কে বলতে গেলে বিশাল ব্যাপ্তি ওনার, বিভিন্ন ধরনের গানের। তার একটু কিছু বলছি আমরা। মাস্টারমশাইয়ের জন্ম হচ্ছে দর্জিপাড়ায়। ওনার বাবার নাম হচ্ছে নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং মা হচ্ছে রেণুকা দেবী। বোষ্টম ঠাকুরের সেই সময় কী হতো, অনেক দিন আগের কথা, সেই সময় বোষ্টম ঠাকুরের মিঠে ভরাট গলার যে নামগান, সে সকালবেলা তারা নামগান করতে করতে যেতেন, সেটা শুনে ওনার গানের প্রতি প্রথম আগ্রহ জন্মায়। রাই জাগো রাই জাগো সুখ সারি বলে, রাই জাগো রাই জাগো সুখ সারি বলে। এই যে মিষ্টি মিষ্টি গানের সুর, এটা শুনেই কিন্তু ওনার প্রথম উনি অনুপ্রাণিত হয়েছিলেন। এবার উনি দাদুর কাছে শুতেন এবং সেই সময় নানা রকম রকমারি জিনিস নিয়ে ফেরিওয়ালা ফেরি করত সেই সময়, এবং ঢোল নিয়ে যাচ্ছিল, ছোট ছোট ঢোল, বাচ্চাদের যেরকম ঢোল হয়, সেই ঢোলক বাজাও গো ঢোলকি চাই গো ঢোলকি, এই যে যারা বিক্রি করছেন তাদের যে আওয়াজ, সেটা শুনে উনি প্রথমে দাদুকে চেপে ধরেন যে আমাকে একটা ঢোল কিনে দিতে হবে। তারপর সেটা কিনে দেওয়ার পর দাদু কিনে দিলেন। সেই তবলা দিয়েই কিন্তু ওনার প্রথম গানের শুরু। প্রথমে কিন্তু উনি তবলা বাদক ছিলেন। উনি কিন্তু সঙ্গত করতেন বিভিন্ন জমিদার বাড়িতে, তখন বড় বড় জলসা হতো, তাতে কিন্তু উনি সঙ্গত করতেন। তারপর আস্তে আস্তে গানের, যাই হোক, এবার একটি আগমনী গান চার লাইন একটু করছি, সামনে পুজো আসছে। মাস্টারমশাই গাওয়া বিখ্যাত গান। তব চরণ ধোয়াবে শারদ শিশিরে, শেফালি অর্ঘ্য দেবে। তব চরণ ধোয়াবে শারদ শিশিরে, শেফালি অর্ঘ্য দেবে। শ্যামলা ধরণী আসন বিছাবে, শ্যামলা ধরণী আসন বিছাবে। তুমি মা আসিবে যবে, শেফালি অর্ঘ্য দেবে। তব চরণ ধোয়াবে শারদ শিশিরে, শেফালি অর্ঘ্য দেবে। মাস্টারমশাই গাওয়া বিখ্যাত একটি গান, সকলেই শুনে থাকবেন। তারপর তো পুজো এসে গেল। পুজোর তো দুর্গা পুজোর কত গান। এত গয়না বেটি কোথায় পেলি গয়না, সিঙ্গির ওপর ধিঙ্গি হয়ে বাপের বাড়ি চলে এলি। এত গয়না বেটি কোথায় পেলি গয়না, অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে না মা। অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে না। তবে এত নবাবি কেন মা, পরে বেনারসি চেলি। এত গয়না বেটি কোথায় পেলি গয়না।
এই গানগুলো আপনারা অনেক শুনেছেন। এবার মাস্টারমশাইয়ের আরেকটি ভক্তিমূলক গান গাই, সেটাও খুবই সকলের জানা, একতারাতে বেঁধে দিলে দোতারারি সুর। আ আ আ এক তারাতে বেঁধে দিলে দোতারারি সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, এক তারাতে বেঁধে দিলে দোতারারি সুর। তারপরে মাস্টারমশাইয়ের একটি টপ্পা গাই, বিভিন্ন আঙ্গিকের গান, আগমনী, দাদা ঠাকুরের গান, হাসির গান, ভজন, শেষে শ্যামা সঙ্গীত, তাছাড়া আরও আছে, বাইজিবাড়ির গানও আছে, বিভিন্ন ধরনের গান মাস্টারমশাই সংগ্রহে আমাদের সকলকে দিয়ে গেছেন উনি। তেমনি একটি গান, এটি মাইকেল মধুসূদন দত্তের লেখা কিন্তু, যেমন এখন কি হে নাগর তোমার আমার প্রতি আছে, এখন কি হে নাগর তোমার আমার প্রতি, নূতন চেয়ে পুরাতনে নূতন পেয়ে পুরাতনে আগের সে যতন গিয়েছে, এখন কি হে নাগর তোমার আমার প্রতি সে মন গেছে, এখন কি হে নাগর তোমার। একটি পুরাতনী টপ্পা, শ্রীধর কথকের লেখা। সজনী সজনী সই, সজনী সই, আর বুঝি দেখা হলো না, হলো না, আর বুঝি দেখা হলো না। মরমেরি সেই স্মৃতি, মরমেরি সেই স্মৃতি, সে তো মুছে গেল না, আর বুঝি দেখা হলো না সজনী, আর বুঝি দেখা হলো না। মাস্টারমশাই তারাপীঠের তারাখ্যাপা বাবার শিষ্য, সেটা নিয়েও অনেক গল্প আছে, কি করে উনি দীক্ষা পেয়েছিলেন সেই নিয়ে অনেক গল্প আরেকদিন বলা যাবে। আজকে যেটা গাইছি শ্যামা সঙ্গীত, এই শ্যামা সঙ্গীতের ওপর ওনার অনেক গান আছে, অনেক, এবং প্রতিটি গানই আমরা ঋদ্ধ হই প্রতিটি গানে, এত রিচ প্রতিটি গান। যাই হোক, একটি গান গাইছি। রাঙা পায়ে রাঙা জবা কেমন সেজেছে মা, রাঙা পায়ে রাঙা জবা কেমন সেজেছে। ও মা চরণ দুটি ঘিরে আমার, চরণ দুটি ঘিরে আমার মন মজেছে, রাঙা পায়ে রাঙা জবা কেমন সেজেছে মা, রাঙা পায়ে রাঙা জবা কেমন সেজেছে। যদি পদ শোভা নেহারিবে, পদ শোভা নেহারিবে, তাই তো শিব সব হয়েছে, আর ব্রহ্মা বিষ্ণু নারদাদি ধ্যানে রয়েছেন। আর সার্থক জনম পেয়ে জবা, সার্থক জনম পেয়ে জবা চরণে স্থান পেয়েছে। রাঙা পায়ে রাঙা জবা কেমন সেজেছে, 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 জবা কেমন সেজেছে। রাঙা পায়ে রাঙা জবা, রাঙা পায়ে রাঙা জবা, রাঙা পায়ে রাঙা জবা কেমন সেজেছে। আজ এখানে শেষ করছি। এত বড় ওনার পরিসর, বিভিন্ন ধরনের গান, ফাঁকি দিয়ে প্রাণের পাখি, অনেক গান মনে পড়ছে, বলতে বলতে, কথা বলতে বলতে অনেক গান মনে পড়ছে, প্রচুর গান, মানে এত গান, বিভিন্ন ধরনের গান। আগমনী বললাম, শ্যামাসঙ্গীত, ভক্তিমূলক, রামকৃষ্ণের গান, অনেক অনেক গান আবার একদিন নিশ্চয়ই শোনাবো। আজকে 21শে অগাস্ট মাস্টারমশাইয়ের জন্মদিন, সেই জন্য একটুখানি আপনাদের কাছে মাস্টারমশাই সম্পর্কে বললাম। এই গান একদম হারিয়ে যাচ্ছে। মাস্টারমশাইয়ের গান তো কেউ খুবই কম শোনা যায়, হয়তো লুচির গান, হাসির গান আছে অনেক, যে কোনো অনুষ্ঠানে, যেমন লুচি, আমরা বাঙালিরা লুচি আলুর দম, লুচি খেতে সবাই ভালোবাসি, তেমনি লুচি নিয়ে মাস্টারমশাইয়ের গান আছে। ওগো লুচি তোমার মান্য ত্রিভুবনে, তুমি অরুচির রুচি, মুখ মিষ্টি সূচি, আমরা খাইয়ে ধন্য জীবনে, লুচি তোমার মান্য ত্রিভুবনে, ওগো লুচি তোমার মান্য ত্রিভুবনে। এরকম বহু বহু গান আছে, আবার একদিন নিশ্চয়ই শোনাবো। আজ এখানেই শেষ করছি। নমস্কার।